আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক। আমি কিন্তু সব সময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো আজকে 5টি ভাইরাল বেডরুম সেট দেখাবো, যেটা আমার একজন সম্মানিত কাস্টমার আশিক ভাই, উনি থাকেন হচ্ছে কানাডা প্রবাসী, ওনার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। উনি কিন্তু দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, দেখে আমাকে বিশ্বাস করে 5টি বেডরুম সেট আলহামদুলিল্লাহ অর্ডার করেছেন। এই 5টি বেডরুম সেট ওনার বাসাতে আমি ডেলিভারি দিতে যাচ্ছি। প্রথমত নিয়েছেন উনি একটি আপনার বুতাম খাট, নিয়েছেন একটি আলমারি, নিয়েছেন একটি ওয়াল শোকেস, তারপরে নিয়েছেন একটি ওয়াল শোকেস, তারপর নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল ডিম ড্রেসিং টেবিল। এই 5টি বেডরুম সেট আলহামদুলিল্লাহ আজকে ডেলিভারি দিতে যাচ্ছি। প্রথমত আপনাদের এই বুতাম খাটটা দেখাই দিই। এই বুতাম খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, 6 ফিট 7 ফিটে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নিচ্ছি। এটা হচ্ছে সিম্পলের ভিতর গর্জিয়াস ভাবে করা হয়েছে, অল্প করে নকশা করে দিচ্ছি। দেখুন এই যে আমার হাতটা রাখতেছে, হাতটা একদম নিমিষে স্লিপ করে যাচ্ছে। আর যে কালারটা আমরা করে দিচ্ছি এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই কালারটা আপনারা চাইলে কিন্তু পানিটাও ধুতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটার হাইসা দিছি হচ্ছে 1.5 ইঞ্চি হাইসা, মাচা দিছি হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা দিছি, ডাসা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের ডাসা, সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে 6 ফিট 7 ফিট। এই খাটটা যদি নিতে চান এটা দাম পড়বে হচ্ছে 80,000 টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠের, 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তারপরে নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল 3 পাটের আলমারি। এই আলমারিটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে, কোনো মেশিনে করা হয়নি। মেশিনে করলে কিন্তু এরকম ডিজাইন কোনো মতে আসবে না। এগুলো কিন্তু আপনার 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই যে এই পায়াটা, হ্যাঁ, এই পায়াটা কিন্তু আমরা সলিড 3 3 পায়া নিচে, এটার ভিতরেও কিন্তু নকশা করা দেওয়া হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে। এটা কিন্তু পার্ট বাই পার্ট আপনারা কিন্তু আলাদা করতে পারবেন। আর আপনাদের একটু ভিতর সাইডটা আমি একটু দেখাই দিই। ভিতর সাইডে কিন্তু আমরা ফিঙ্গার জয়েন দেওয়া হয়েছে, কোনো সময় পাকা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা কিন্তু আমরা পিছনে চিটাগাং গামারি কাঠ ইউজ করছি, আর এটা সেলফ গুলো হচ্ছে চিটাগাং গামারি কাঠ, আর সম্পূর্ণ হচ্ছে চিটাগাং সেগুন কাঠ দেওয়া। এটা কিন্তু সলিড 1 ইঞ্চি কাঠের ভিতর নিচ্ছি। এটার ফাইবার গুলো আমি একটু ভিতর সাইডটা আপনার দেখা দিই। ফাইবার গুলো স্পষ্ট ভাবে কিন্তু এটার ফাইবার গুলো বোঝা যাচ্ছে। যে কোনো ফার্নিচারে ফাইবার না থাকলে সেটা কোনোদিনও অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হয় না। এই আলমারিটা যদি নিতে চান এটা দাম পড়বে হচ্ছে 90,000 টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠের, 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তারপরে নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটা হচ্ছে আপনার 6 ফিট 7 ফিটে সলিড চিটাগাং সেগুন কাঠের। আর এটার ভালো মানের হ্যান্ডেল দিছি, আপনার ভালো মানের থালা ইউজ করছি। ভিতর সাইডটা আপনাদের একটু দেখাই দিই। ভিতর সাইডে কিন্তু এই যে এই থাকগুলো দেখতে পাচ্ছেন, এই থাকগুলোর ভিতরে 10 মিলি যে মোটা গ্লাসটা ওইটা এটার ভিতরে বসবে। এটার পিছনে কিন্তু 5 মিলি মোটা গ্লাস দেওয়া হয়েছে। কাঠের ভিতরে কিন্তু কোনোদিন গ্লাস দেওয়া যায় না, তার জন্য আমরা পিছনে বোর্ড দিছি। এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে। আর এটা পাল্লাগুলো আমরা সলিড 1 ইঞ্চি কাঠের ভিতর নিছি, আর এটা কিন্তু সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে, কোনো জোড়াতালি কোনো কিছুই নাই। তো এটা কিন্তু দুই পাশে দুইটা পাল্লা দিছি আর দুইটা ড্রয়ার দেওয়া হয়েছে। তো এই ওয়াল শোকেসটা যদি নিতে চান, এটা কিন্তু পার্ট বাই পার্ট আপনারা কিন্তু আলাদা করতে পারবেন। এই ওয়াল শোকেসটার দাম পড়বে হচ্ছে 90,000 টাকায়। ভিতরে কিন্তু 10 মিলি মোটা গ্লাস বসবে। তো এই ওয়াল শোকেসটা নিতে চাইলে আপনারা নিতে পারবেন, সলিড চিটাগাং সেগুন কাঠে। তারপরে নিয়েছেন একটি প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেস, উনি নিয়েছেন আশিক ভাই। দুইটা ওয়াল শোকেস আমাদের থেকে নিয়েছেন। এই ওয়াল শোকেসটা কিন্তু এখান থেকে একটা পার্ট আর এটা কিন্তু একটা পার্ট। এই ওয়াল শোকেসটা 6 ফিট 7 ফিটে সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে। আর এই যে পায়াটা কিন্তু সলিড 3 3 পায়া নিয়েছে, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটা ভিতর সাইডটা আমি আপনাদের একটু দেখা দিই। ভিতর সাইডটা কিন্তু ফিঙ্গার জয়েন দেওয়া হয়েছে, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে। এই সেলফ গুলো হচ্ছে চিটাগাং গামারি কাঠ, আর এটা কিন্তু পিছনে দিছে হচ্ছে চিটাগাং গামারি কাঠ, আর সেলফ গুলো হচ্ছে চিটাগাং গামারি কাঠ, আর সবগুলো হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে দেওয়া হয়েছে। তো এই ওয়াল শোকেসটা যদি নিতে চান, এটা দাম পড়বে হচ্ছে 70,000 টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে। আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা আপনার কোনোদিনও ঘুণে ধরার অপশন নাই। সেই ফার্নিচার গুলোর 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আমি যে কোনো ফার্নিচারের মালিক হোক, সে যদি আপনাদের 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে, সেই হচ্ছে প্রকৃত ব্যবসায়ী। আমি চেষ্টা করি ভালো কোয়ালিটির ফার্নিচারটাই আপনাদের দেওয়ার জন্য। তারপরে নিয়েছেন হচ্ছে আশিক ভাই একটি ডিম ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক সেল করছি। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। এটা পছন্দ করার মতো একটি ড্রেসিং টেবিল। তো এটার ভিতর সাইডটা আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনারা এখানে বসে কিন্তু সাজুগুজু করতে পারবেন। আর এটা পিছনে কিন্তু কাঠ ইউজ করছি, কোনো প্লাইবোর্ড না। কেউ যদি বলতে পারে কোনো কাঠের ভিতর বা আলমার যে কোনো ফার্নিচারের ভিতর প্লাইবোর্ড আছে, আমি তাকে ওই ফার্নিচারটা ফ্রি দিয়ে দেবো। এটা একটু বসে আমি আপনাদের দেখাই দিই। বসলে কিন্তু একটা আলাদাই ভাব আছে। এখানে বসে কিন্তু ওনারা সব সাজুগুজু কিন্তু এখান দিয়ে করতে পারবেন। আর এই ড্রেসিং টেবিলের একটা সুবিধা হচ্ছে কি জানেন, আপনারা তার দাঁড়ায়ও নিজেকে দেখে কিন্তু বাইরে যেতে পারবেন, প্লাস হচ্ছে বসে কিন্তু নিজেকে দেখে কিন্তু বাইরে যেতে পারবেন। এই ড্রেসিং টেবিলটা আমরা দাম দিচ্ছি হচ্ছে 65,000 টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এটা কিন্তু স্পষ্টভাবে ফাইবার গুলা বোঝা যাচ্ছে। তো এই ড্রেসিং টেবিলটা পছন্দ হলে নিতে পারবেন। এখান থেকে কিন্তু নকশা করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলা করা হয়েছে। তো এই ড্রেসিং টেবিলটা আমরা 65,000 টাকা দাম দিছি। তো সলিড কাঠের ভিতর নেওয়া হয়েছে, একবার অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের। তো যারা ফার্নিচার কিনতে ক্রয় যারা ফার্নিচার কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। EVA ফার্নিচারের ফ্যাক্টরির লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। আমার এই সম্মানিত কাস্টমারের সাথে কিন্তু আমাদের কোনো রক্ত সম্পর্ক নাই, আত্মীয় সম্পর্ক নাই, তাও কিন্তু উনি আমাকে বিশ্বাস করে ফার্নিচার অর্ডার করেছেন। আপনারাও তেমন আমাকে আপনারা বিশ্বাস করে ফার্নিচার অর্ডার করতে পারবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সব সময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।